প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা জানেন, ঝালকাঠি-১ আসনের যিনি ভোট চুরি করে নির্বাচনে জয়ী ঘোষণা হওয়ার জন্য প্রশাসনের বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করে তার নামটি লেখানোর চেষ্টা করেছেন, সেই জামাল সাহেব আজকের বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে ঝালকাঠি-১ আসনে যেই ৫৬,০০০ ভোট আমাদেরকে সরকারের নিয়ম অনুযায়ী পেয়েছি বলে বলেছে, যদিও এই ভোটের সংখ্যা হচ্ছে ৭০,০০০-এর উপরে, তাদেরকে তিনি বলছেন জারজ সন্তান। উনি জানেন না যে এই ভোট যারা আমাকে দিয়েছে, যাদের ভোট এখানে গণনা করা হয়েছে, এই ভোটের মধ্যে এমনও তো হতে পারে ওনার পরিবারের, ওনার নিজের স্ত্রী, ওনার চাচাতো ভাই, ওনার ফুফাতো ভাই, ওনার গ্রামের ওনার আত্মীয় স্বজন, কত মানুষই না আমাকে ভোট দিয়েছে। কি করে উনি তাদেরকে জারজ সন্তান হিসেবে আখ্যায়িত করলেন, আমার বিবেকের কাছে ধরে না। একজন ব্যক্তি যে কোনো ব্যক্তিকে ভোট দিতে পারে, সে বিএনপিকে দিবে, আওয়ামী লীগকে দিবে, না জামাতকে দিবে, না অন্য পার্টিকে দিবে। তাই বলে ৫৬,০০০ মানুষই জারজ সন্তান, আর শুধু ভদ্রলোক হচ্ছে রফিকুল ইসলাম জামাল সাহেব। এবং জামাল সাহেব যাদেরকে জারজ বলছেন, জামাল সাহেবের নিকট, একেবারে নিকট রক্তের সামনের বারসার উপরের লোক আমাকে ভোট দিয়েছে, তাহলে তিনি যদি জারজ হয়, তাহলে উনি তো ওই একই বংশের একই জায়গার তৈরি হওয়া মানুষ, ওনাকে আপনি তাহলে কি বলবেন? মানুষের বিবেক এতটা নষ্ট হয়ে যায়, নির্বাচনে হওয়ার আগ পর্যন্ত যিনি চোর এবং ভোটটাকে সম্পূর্ণভাবে জালিয়াতি করে নিজে নিয়েছেন, যেখানে তার থাকার কথা নরম, ভদ্র, লজ্জাস্করভাবে মানুষের কাছে মাথা নিচু করে, সেখানে তিনি সেই বড়ইয়া ইউনিয়নের অফিসে বসে বক্তব্য দিয়ে আমার নেতাকর্মীদেরকে, যারা আমাকে ভোট দিয়েছে, তাদেরকে তিনি জারজ সন্তান বলে গালিগালাজ করছেন। রাজাপুর কাঠালিয়ার প্রত্যেকটি অলিতে গলিতে, রাস্তাঘাটে, পথে প্রান্তরে আপনি যেই অফিসগুলোতে বসে রাজনীতি করেছেন, পাইলট স্কুল, গার্লস স্কুল, শিক্ষক ফোরাম, যেই সব জায়গায় নিজে দলীয় রাজনীতি করেছেন, ওই সকল সেন্টার থেকে আমি ফার্স্ট হয়েছি। আমি রাজাপুরের এমপি, কাঠালিয়ার এমপি, গণমানুষের এমপি। আমি কাঠালিয়া সদরে ফার্স্ট হয়েছি, আমি আমার ইউনিয়নে ফার্স্ট হয়েছি, আমি আমার গ্রামে ফার্স্ট হয়েছি। আমার মানুষরা আমার সাথে বেইমানি করে নাই, কিন্তু আমি ফার্স্ট হয়েছি, ভদ্রভাবে ফার্স্ট হয়েছি। কোনো জায়গায় বিএনপির কোনো অফিস ভাঙচুর কিংবা কোনো এজেন্টকে বের করে দেওয়া হয়নি, বরং বিএনপির অফিসগুলো, এজেন্টগুলোর সাথে আমি গিয়ে সাক্ষাৎ করেছি, মোলাকাত করেছি। আর আপনি আপনার অঞ্চলে মানুষদেরকে অবরুদ্ধ করেছেন এবং আপনি যে অবরুদ্ধ করেছেন তার প্রমাণ হচ্ছে আপনি তাদেরকে এখন জারজ বলছেন।
কেন আপনার কথা মতো আপনার অঞ্চলের সব মানুষকে চলতে হবে? এ কারণেই আমি বলেছিলাম, বড়ইয়ার মানুষরা মুক্তি চায়, স্বাধীনতা চায়। এই মানুষ এই সন্ত্রাসী গোষ্ঠীর হাত থেকে মানুষ মুক্তি চায়। মাত্র 2 দিন হতে পারে না, এই 2 দিনের মধ্যে আপনি ঘর ভেঙেছেন, স্বর্ণ লুট করেছেন, বাড়ি লুট করেছেন, ফলের দোকান লুট করেছেন, হাতুড়ি দিয়ে মানুষকে মেরেছেন, মানুষের উপরে জুলুম নির্যাতন করেছেন। গত 16 বছর পর্যন্ত এই জুলুম নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে আমি কণ্ঠ উঁচিয়ে কথা বলেছি। আজ আপনি আমার ছিটে বসে, এত বড় ক্ষুদ্র একটি মানুষ, আপনি এই সকল অন্যায় করে পার পেয়ে যাবেন, আপনার সেই পার পাওয়ার রাস্তা কিন্তু থাকবে না। মানুষকে বিজয়ী হলে তাকে নমনীয় হতে হয়, তাকে সংশোধন হতে হয়, তাকে সর্বজনীন সকল মানুষদেরকে নিয়ে পথ চলতে হয়। আর আপনি গোঁড়ামির পথে হাঁটছেন, আপনি পূর্বের নিয়মে হাঁটছেন, আপনি গালিগালাজ করছেন, আপনি জামাত শিবিরকে রাজাকার বলছেন, আলবদর আলশামস বলছেন, অথচ আপনার নেত্রী, আপনার দলের নেতা আজকের এই জামাত শিবিরের সাথে বসে বসে মিটিং করছে। যেই সংসদে এখন অধিবেশন হবে, ওই সংসদের অধিবেশন সহ নেতৃত্বে জায়গায় থাকবে জামাত। তাহলে সেই জামাতকে আপনি গালিগালাজ করে উপায়টা কি, কি পাচ্ছেন? মূলত এই গালিগালাজ এবং পা চেটেই আপনি যে কোনো একটা গ্রুপকে খুশি করে আমার 70,000 ভোটকে কেটে 55,000 56,000-এ নামিয়ে এনেছেন, আর আপনি আমার থেকে 6,000 ভোট বেশি দেখিয়ে সেই পালট সহ বড়ইয়া ইউনিয়ন, মঠবাড়ি ইউনিয়নের একচ্ছত্র সেখানের প্রভাব খাটিয়ে আজকের আপনি এই ধরনের অত্যাচার জুলুম করছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষ শান্তিকামী, রাজাপুর কাঠালিয়ার মানুষ শান্তিকামী, সকল দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে পথ চলতে চাই। আমাদের আগামীর পথ চলবে সঠিকভাবে, আমাদের সেই আগামীর পথ চলতে হবে সবাইকে নিয়ে। আপনি যদি অতিরঞ্জিত কিছু আচরণ করেন তার জবাব আপনাকে দিতে হবে, কারণ আমরা জনগণের মনোনীত এমপি, আমাদেরকে জনগণ এমপি বানিয়েছে। আপনারা কিন্তু জনগণের রোষানলে পড়লে এমপি তো দূরের কথা, জামা প্যান্ট হাফ প্যান্ট পরে ঠিক মতো ঘোরাফেরাও করার দুঃসাহস দেখাতে পারবেন না। এটা বাংলাদেশ, এটা 24 পরবর্তী বাংলাদেশ। এখানে নতুন করে কেউ কাউকে পাত্তা দেওয়ার সময় নেই। এখানে রেসপেক্ট করবেন, রেসপেক্ট পাবেন, ভালোবাসবেন, ভালোবাসা পাবেন, অন্যায় করবেন, জুলুম করবেন, সেই জুলুমের জবাব কিন্তু জনগণ দিতে শিখে গিয়েছে। আমি আপনার পালটে গিয়েই আমি বীর দর্পে আপনার সেই সেন্টারগুলো দেখে এসেছি, আপনাদের মানুষের মুখের ভাষা বুঝে এসেছি। মানুষ মুক্তি চেয়েছিল কিন্তু পারেনি, আপনি বন্দি করে রেখেছেন। আমি শুধু আপনার এই কথাটা গ্রহণ করতে পারলাম না, আপনি কোন ভাষায় কিভাবে আঘাত করে মানুষকে জারজ সন্তান বলতে পারেন? তাহলে এই 56,000 70,000 মানুষ যারা আমাকে ভোট দিয়েছে, আপনি কেটে নিয়েছেন, কিন্তু 56,000 তো আর কাটতে পারেন নাই। সেই মানুষগুলোকে আপনি কিভাবে বললেন? এই মানুষগুলো তো রাজাপুরের এলিট শ্রেণীর মানুষ, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, রাস্তাঘাটের হেঁটে চলা মানুষ। এই কথাগুলো তাদের কানে এখন পৌঁছবে এবং আপনি আপনার পরিবারের লোকেরা আমাকে ভোট দিয়েছে তাদেরকে বলে ফেললেন জারজ সন্তান। তাহলে আপনি কোন জায়গা থেকে এসেছেন? নিজের কথা নিজের কাঁধে কেন টেনে হেসড়ে নিয়ে যাচ্ছেন? আমার বিবেকে ধরে না। প্রিয় দেশবাসী, এই হচ্ছে এখনকার পরিস্থিতি। রাজাপুর কাঠালিয়া জাগবে, রাজাপুর কাঠালিয়ার প্রত্যেকটা অলিতে গলিতে জামাত ইসলামের পতাকা উড়বে এবং এই বড়ইয়া এবং এই মঠবাড়ি যেখানে তারা দুঃশাসন প্রতিষ্ঠা করেছে, সেই বড়ইয়া মঠবাড়িতেই আপনার চোখের সামনে এই কলেমার পতাকা উড়বে। বড়ইয়া এবং মঠবাড়িতেই জামাত ইসলামের বিজয় নিশানা উড়বে এবং সেখানের মানুষকে মুক্ত করি তারা স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে ভোট প্রদান করবে ইনশাআল্লাহ। অতএব আজকের বাংলাদেশের এই ধরনের আমাদের নেতাকর্মীদের উপরে উস্কানি দিয়ে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা বন্ধ করুন। আমাদের নেতাকর্মীদেরকে শান্ত থাকতে দিন। আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমাদের শান্তির পথ কখনোই বন্ধ করবেন সেটা আমরা চাই না। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে শান্তি নিশ্চিত করতে হবে এবং সেই শান্তি যদি আপনারা নিশ্চিত না করেন তাহলে আমরা কেউ কিন্তু কোনোভাবেই বসে থাকার সুযোগ থাকবে না। আসুন, আপনার এই সকল অমার্জনীয় বক্তব্য পরিহার করে মানুষের কাছে ক্ষমা চেয়ে ভদ্র ভাষায় রাজনীতি করার শিখুন এবং আমিও যেভাবে ভদ্রতা দেখিয়ে আপনার সাথে রাজনীতির পথ চলতে চেয়েছিলাম সেই পথটা উন্মুক্ত রাখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।